তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত হচ্ছে ক্যাপাসিটারটি আনা হয়েছে, আমরা নতুন করে ক্যাপাসিটার এখন লাগাবো, লাগিয়ে আবার লাইনটি চেক দেবো। লাইনটি আসেনি চাচান, লাইনটা। তো যে ভিডিওটি দেখেছিলাম এখান থেকে আমরা যে চারটি টার্মিনালের নিচে যে দুটি টার্মিনাল থাকবে সেই দুটি টার্মিনাল থেকে একটি আমরা স্টার্টিংয়ের লাইন লাগিয়ে নিলাম এবং একটিতে আমরা রানিংয়ের লাইন লাগিয়ে নিলাম। আর এখানে যে উপরে যে দুটি টার্মিনাল আছে সেখান থেকে আমাদের যে মেইন ফেজ, সেই মেইন ফেজ থেকে আমরা এখানে স্টার্টিংয়ের রানিংয়ের সাথে আমরা একটি তার লাগিয়ে নেব বা যে গ্যাপ আছে সেই গ্যাপের ভিতরে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দেওয়ার পর তারপর আমরা আমাদের মোটরটি ক্যাপাসিটার লাগানো কমপ্লিট। এখন আমরা রানিং করে দেখব আমাদের মোটরটি রানিং হয় কিনা। হুম
এটা লোক এনে যা তো করেছি।
হ্যাঁ, দিক মনে নিয়ে রাখছি, লাগাই লাইছি মনে হয়। তো এখন লাইন দিয়ে নেবো, কিন্তু ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট লাইন
হ্যাঁ,
থাক। মানে আমাদের যে মোটরের ফাঁকাটা আছে এদিকে সামনের দিকে ঘুরলে কিন্তু বাও, এদিকে ঘুরলে উল্টা। ক্লিয়ার। এখন আমরা রাবারটি দিয়ে মোটরের ক্যাপ লাগিয়ে নাট লাগিয়ে দেব।
বোতল এলো ওই।
তো এখানে ক্যাপটি লাগিয়ে নিব।
আরে লাইন কই
ক্যাপটি লাগানোর পর যে নাটটি আছে সেই নাটগুলো আস্তে আস্তে লাগিয়ে নেব,
কি রে গাছ
নাটগুলো আস্তে আস্তে লাগিয়ে নেব। বাস, এখন আমাদের কাজ কমপ্লিটের মতন। একত্র হচ্ছে আমাদের বেয়ারিং চেঞ্জ করতে হলো, ওয়াটার সেল চেঞ্জ করতে হলো, প্লাস হচ্ছে ক্যাপাসিটার চেঞ্জ করতে হচ্ছে, বার্নিশ করা হয়েছে।
এটা রয়েছিল রে।
ওকে, এখন আমাদের কমপ্লিট। এটা আমরা এখন বাড়িটা লাগাবো।
একটা
হুম,
টার্মিনাল একটা বলবো।
এটা না থাকলে ক্ষেত্রে লয়ে যান, ক্ষেত্রে নিয়ে লিখেছি। তো এই হচ্ছে আমাদের এই মোটরের সম্পূর্ণ কাজটি, সম্পূর্ণ কাজটি দেখানোর জন্য চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর কোন ধরনের ভিডিও চান আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও উত্তর দেওয়ার জন্য বা আর একটু করে ভিডিও আকারে দেওয়ার জন্য।
বাড়িটা লাগে,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা
বাড়িটা মাথার লগে রাখবো নিব।
না।